বর্তমান সারা দেশে একটাই ডায়লগ চলতেছে যে জিল্লু মালদে, জিল্লু মালদে। এই সিনেমার নাম হচ্ছে বরবাদ, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। এই সিনেমার পরিচালক ছিলেন মেহেদী হাসান হৃদয়। তিনি তার প্রথম সিনেমাতেই সারা বাংলাদেশ একদম কাঁপিয়ে দিয়েছেন। যখন পরিচালক মেহেদী হাসান হৃদয় বরবাদ সিনেমাটা তৈরি করবেন সেটা চিন্তা করেছিলেন, তখন অন্যান্য পরিচালকরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করেন। চিন্তা করে দেখেন, আজকে সেই পরিচালকের সিনেমায় সারা বাংলাদেশ রাজ করছেন। এখন প্রত্যেকটা প্ল্যাটফর্মে যদি আপনি ঢুকেন, ফেসবুক, টিকটক, ইউটিউব, সব জায়গার ভিতরে একটাই ডায়লগ চলতেছে, জিল্লু মালদে। এই পরিচালকের প্রথম মুভি দিয়েই পুরা বাংলা সিনেমার ইতিহাস গড়ে তুললেন। এই বরবাদ সিনেমায় পরিচালক মেহেদী হাসান হৃদয় অনেকটি চমক রেখেছেন, যার মধ্যে একটা হচ্ছে ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা jisho সেনগুপ্ত এবং কি misha সওদাগর, ইধিকা পাল। misha সওদাগরের 35 বছরের সিনেমার জগতে কখনো shakibkhan এর সাথে এরকম ক্যারেক্টারে অভিনয় করতে দেখা যায়নি। বরবাদ সিনেমাতে shakibkhan এর বাবার ক্যারেক্টারে অভিনয় করেছিলেন misha সওদাগর। প্রিয় দর্শক, আপনারা কে কে বরবাদ সিনেমাটা অলরেডি সিনেমা হলে গিয়ে দেখেছেন অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।